ফ্রান্স দিল সুখবর, এই সুযোগ কেউ মিস করবেন না। আজকের এই ভিডিওটি যে সকল ভাই এবং বোনেরা দেখবে তাদের ভাগ্য এবার বদলে দিবে। আজকে আমি শেয়ার করব ফ্রান্সের কয়েকটি সুযোগ নিয়ে। ফ্রান্সের এই সুযোগগুলো দেওয়া হচ্ছে শুধু ডিসেম্বর মাস পর্যন্ত। 2024-এর ডিসেম্বর হচ্ছে লাস্ট মাস। এই মাসের ভিতরে আপনি ফ্রান্স চলে আসতে পারবেন। কিভাবে আসবেন ফ্রান্সের সরকার একদম স্পষ্ট বলে দিয়েছেন। তাই আমি রিকোয়েস্ট করছি ভিডিওটির এক সেকেন্ডেও কেউ মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। অনেক ভিডিও দেখেছেন, অনেক সময় নষ্ট করেছেন, কাজের কাজ হয়নি। আজকের ভিডিওটি দেখার পর আপনি বুঝতে পারবেন, শিখতে পারবেন কিভাবে খুব সহজেই বাংলাদেশ থেকে ফ্রান্সে একদম সরাসরি ফ্লাইটে কিভাবে আসবেন। এই বিষয়টি ফ্রান্সের সরকার একদম স্পষ্ট করে দিয়েছেন। তো বেশি কথা বলবো না, শুরু করব। সবাইকে রিকোয়েস্ট করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না। তো চলুন শুরু করি। ফ্রান্সের সরকার এখন সুযোগ দিচ্ছেন, এই সুযোগটা আপনাকে কাজে লাগাতে হবে। আপনাকে প্রথম যে কাজটি করতে হবে, ঢাকায় যে এমবেসি রয়েছে, বাংলাদেশের যে ঢাকায় যে এমবেসি রয়েছে, এমবেসির সাথে আপনাকে কানেক্ট হতে হবে, অথবা আপনি অনলাইনের মাধ্যমে কানেক্ট হবেন। আপনি যদি চান অনলাইনে কীভাবে কানেক্ট হতে হয় আমি বলছি। যখনই আপনি আপনার মোবাইলের যে গুগলটা রয়েছে, এই গুগলে গিয়ে সার্চ করবেন ঢাকা ফ্রান্স এমবেসি, এটা লিখেই যখনই আপনি ক্লিক করবেন দেখবেন একটা এমবেসির একটা ওয়েবসাইট চলে আসবে। সেই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কি করবেন, সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অথবা সরাসরি এমবেসিতে গিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন। কোন টাইপের অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেটা আপনার জানার বিষয়। বর্তমানে ফ্রান্সে স্টুডেন্ট ভিসা দেওয়া হচ্ছে, ট্যুরিস্ট ভিসা দেওয়া হচ্ছে, এই দুটি ভিসা দেওয়া হচ্ছে। তো আপনি কি করবেন, সরাসরি গিয়ে যদি আপনি এমবাসিতে গিয়ে বলেন আমাকে একটা স্টুডেন্ট ভিসার জন্য একটা অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন, আর আপনি গিয়ে অনলাইনে গিয়ে দেখবেন স্টুডেন্ট ভিসা লেখা রয়েছে, সেখানে ক্লিক করে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নেবেন। আর যারা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া জানেন না, আপনারা সরাসরি ঢাকা এমবাসি গিয়ে এমবাসির সাথে কানেক্ট হয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন। স্টুডেন্ট ভিসা কীভাবে যাবেন ফ্রান্সে এখন বলতে চাই, যদি আপনি একজন শিক্ষিত ব্যক্তি হয়ে থাকেন, উচ্চ শিক্ষিত, বাংলাদেশে আপনার সার্টিফিকেট রয়েছে, আপনার মাস্টার কমপ্লিট, সব কিছু যদি ঠিকঠাক থাকে, আপনি একজন ভালো স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলেই আপনার পক্ষে ফ্রান্স আসা একদম সহজ, পানির মতো সহজ। শুধু আপনি গিয়ে প্লেনে উঠবেন আর আপনি চলে আসবেন ফ্রান্সে। তো ভিসা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই তারা যে অ্যাপয়েন্টমেন্টটা দিবে, সেই অ্যাপয়েন্টমেন্টে আপনাকে কী কী ডকুমেন্টসের প্রয়োজন সেগুলো আপনাকে বলে দিবে। বলে দেওয়ার পর আপনাদের আরেকটি অ্যাপয়েন্টমেন্ট দিবে, সেই অ্যাপয়েন্টমেন্টে আপনাকে বলবে এই ডকুমেন্টসগুলো নিয়ে আসার জন্য। ওকে, তারপরে আপনাকে আরেকটি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে বলবে ইন্টারভিউ। এই ইন্টারভিউ খুবই ইম্পর্টেন্ট। যখনই আপনাকে ইন্টারভিউর জন্য তারা ডাকবে তখনই আপনি খুবই ট্রেনিং নেবেন। যদি ইন্টারভিউ আপনি ঠিকঠাক মতো দিতে পারেন তাহলে সর্বোচ্চ এক মাসের ভেতরে আপনাকে ভিসা দিয়ে দিবে, সর্বোচ্চ এক মাস। তো ইন্টারভিউটা খুব ভালোভাবে আপনাকে দিতে হবে, ইন্টারভিউতে কোনো ভুল করবেন না। যদি ইন্টারভিউ ঠিকঠাক মতো দিতে পারেন তাহলেই ফ্রান্সের ভিসা আপনি পেয়ে যাবেন। এবং ভিসার ফি আপনাকে অবশ্যই দিতে হবে। ভিসার ফি কত হবে সেটা এমবেসি বলে দিবে। এইভাবেই খুব সহজেই ফ্রান্সে আসতে পারবেন এখন স্টুডেন্ট ভিসায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা স্বপ্ন দেখছেন আপনারা আসবেন ফ্রান্সে, তাদের স্বপ্ন এবার ফ্রান্সের সরকার পূরণ করে দিচ্ছেন। এই স্টুডেন্ট বিষয়ে লক্ষ লক্ষ স্টুডেন্ট ইতিমধ্যে ফ্রান্স চলে এসেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।